আসসালামু আলাইকুম শিক্ষার্থীবৃন্দ, আজকে আমরা তৃতীয় অধ্যায়ের দুই হাজার পঁচিশ সালে আসা একটা কোশ্চেন নিয়ে আলোচনা করব। এই টাইপের কোশ্চেন প্রায় প্রতি বছর প্রত্যেকটা বোর্ডে আসে। সো এই কোশ্চেনগুলো খুবই খুবই ইম্পর্টেন্ট, সবাই মনোযোগ সহকারে বোঝার চেষ্টা করবে। আমি সমাধান করে দিচ্ছি। প্রথমে হচ্ছে ইউনিকোড কি। ইউনিকোড সাহায্যে আমরা জানি পৃথিবীর সকল ভাষাকে হচ্ছে কম্পিউটারের ভাষায় রূপান্তর করা যায়। তো পরীক্ষায় যদি আসে এটা আমরা কিভাবে লিখবো দেখে নাও। ইউনিকোডের পূর্ণরূপটা লিখবে, এটা হচ্ছে ইউনিভার্সাল কোড, এটাকে সংক্ষেপে বলা হয় হচ্ছে ইউনিকোড। বিশ্বের সকল ভাষাকে কম্পিউটারের কোডভুক্ত করার জন্য বড় বড় কোম্পানিগুলো একটি মান তৈরি করেছেন, তাকে বলা হয় ইউনিকোড। অথবা একেবারে তুমি সংক্ষেপে লিখে দিতে পারো যে কোডের সাহায্যে পৃথিবীর সকল ভাষাকে কম্পিউটারের কোডভুক্ত করা যায় তাকে বলা হয় ইউনিকোড। জাস্ট এটুকু লিখে দিলে কিন্তু হবে। তারপরে হচ্ছে চার বিটের কোড বুঝিয়ে লেখো। চার বিট কোড আমরা জানি বিসিডি কোড হচ্ছে একটা চার বিটের কোড, চার বিটের কোড। তাহলে দেখো চার বিট কোড বলতে সাধারণত বাইনারি কোডের ডেসিমেল, যেটাকে আমরা সংক্ষেপে বিসিডি বলে থাকি, বিসিডি কে বোঝানো হয়। অর্থাৎ B C D one two four eight এই চারটা বিটের মাধ্যমে হচ্ছে বিসিডি যে শূন্য থেকে শুরু করে নাইন পর্যন্ত দশটা অঙ্ক আছে, এই দশটা অঙ্ককে কোডে রূপান্তর করা যায় বা কম্পিউটার কোডে রূপান্তর করা যায়। তাহলে দেখো যেখানে দশমিক সংখ্যার প্রতিটি অঙ্ককে চারটি বাইনারি বিট দিয়ে প্রকাশ করা হয়। এই যে দশমিক সংখ্যা পদ্ধতি শূন্য থেকে নাইন পর্যন্ত এই দশটা অঙ্ক, এই দশটা অঙ্ককে চার বিটের মাধ্যমে, এই হচ্ছে চারটা বিটের মাধ্যমে বাইনারি কোড অর্থাৎ বাইনারি অঙ্কের মাধ্যমে কোডে রূপান্তর করা যায়। এই কোডটি কম্পিউটার ও অন্যান্য ডিজিটাল যন্ত্রে ডেটা উপস্থাপনের জন্য ব্যবহার করা হয়। অর্থাৎ মনে করো একটা কম্পিউটারে আমরা যখন কিবোর্ড থেকে টু ক্লিক করি কিবোর্ডে, তখন এই টুটা কম্পিউটারে যাওয়ার জন্য হচ্ছে এই বিসিডি কোডটা ইউজ করে। অর্থাৎ এই বিসিডি কোডের মাধ্যমে এই টু থেকে শূন্য এবং ওয়ান এর মাধ্যমে কোডে রূপান্তর হয়। তারপরে দেখো এটি হেক্সাডেসিমেল কোডের সাথেও সম্পর্কিত, কারণ হচ্ছে দেখো হেক্সাডেসিমেল ডেসিমেলের সর্বোচ্চ যে সংখ্যা বা মান এফ, এটাকে হচ্ছে চার বিটের মাধ্যমেও কিন্তু বাইনারিতে রূপান্তর করা যায়। বুঝতে পারছো? তাহলে এখানে মেইন হচ্ছে কিন্তু মেইন হচ্ছে বিসিডি কোড। পাশাপাশি একটু লিখে দিবা, যেহেতু এখানে চার বিট বলতে হয়তো কোনো কোনো যে খাতা দেখবে সে হয়তো হেক্সাডেসিমেল কোডকেও বা হেক্সাডেসিমেল সংখ্যা পদ্ধতিকেও বিবেচনায় আনতে পারে, এজন্য এখানে একটু লিখে দিবা। ওকে, তারপরে দেখো মিনহাজ মোট কত টাকার বই ক্রয় করলো তা হেক্সাডেসিমেলে প্রকাশ করো। মিনহাজ মোট কত টাকার বই ক্রয় করলো তা হেক্সাডেসিমেলে প্রকাশ করো। তাহলে দেখো উদ্দীপকে আমরা দেখতে পাই মিনহাজ হচ্ছে বই কিনছে দুইটা, দুইটা বইয়ের ক্রয় মূল্য একটা হচ্ছে থ্রি ই যেটার বৃদ্ধি হচ্ছে ষোলো এবং একটা হচ্ছে পঁয়ষট্টি যার বৃদ্ধি হচ্ছে এইট। এই দুইটাকে হেক্সাডেসিমেলে প্রকাশ করতে হবে দুইটার সমষ্টি। দেখা মোট কত টাকা, মোট মানে কি সমষ্টি। তাহলে এই দুইটার সমষ্টিকে হেক্সাতে প্রকাশ করতে বলছে। আমরা দেখি এটা কিভাবে সমাধান করব। প্রথমে আমরা উদ্দীপক থেকে নিয়ে আসব যে উদ্দীপক হতে পাই মিনহাজের দুইটি বইয়ের ক্রয় মূল্য একটা হচ্ছে থ্রি ই বৃদ্ধি হচ্ছে ষোলো আর একটা হচ্ছে পঁয়ষট্টি বৃদ্ধি হচ্ছে এইট। এখন আমরা কি করব, এই দুইটা সমষ্টি নির্ণয় করব। আমরা জানি দুইটা সংখ্যা যদি দুই সংখ্যা পদ্ধতিতে থাকে তখন তাদের হচ্ছে যোগফল নির্ণয় করা যায় না, দুইটাকে অবশ্যই একই সংখ্যা পদ্ধতিতে নিতে হয়। এখন যেহেতু আমাদের অ্যান্সারটা হেক্সাতে দরকার, এজন্য আমরা যেই সংখ্যাটা অক্টালে আছে এটাকে হচ্ছে হেক্সাতে নিয়ে নিব। ওকে, আমরা জানি অক্টাল থেকে হেক্সা অর্থাৎ আট বিট থেকে দুই বিটে যাওয়ার সময় তিন বিট কোডের মাধ্যমে হচ্ছে রূপান্তর করতে হয়। তো আমরা এটাকে তিন বিট কোড অর্থাৎ ওয়ান টু ফোর এই তিন বিট কোডের মাধ্যমে হচ্ছে প্রথমে বাইনারিতে নিব, অতঃপর বাইনারি থেকে চার বিট অর্থাৎ ওয়ান টু ফোর এইট এই চার বিটের মাধ্যমে হেক্সাতে নিব। তো আমাদের কাজটা কি কি হবে, প্রথমে অক্টাল থেকে বাইনারিতে নিব, অতঃপর বাইনারি থেকে হেক্সাতে নিব। তো অক্টাল থেকে বাইনারি হচ্ছে তিন বিট ওয়ান টু ফোর। তাহলে দেখো আমাদের এই যে সিক্স ফাইভ, সিক্স এর জন্য কত হবে বলতো? সিক্স এর জন্য হবে one two four, one two four. তাহলে সিক্স এর জন্য কত হবে চার আর দুই ছয়, সো ওয়ান ওয়ান জিরো। এবং ফাইভ এর জন্য কত হবে ওয়ান জিরো ওয়ান। তাহলে দেখো ওয়ান ওয়ান জিরো এবং ওয়ান জিরো ওয়ান। এখন আমরা এটাকে জাস্ট একটু সাজিয়ে নিলাম। এখন আমরা এটা থেকে বাইনারি মানটা পাইলাম, এই যে এখানে বাইনারি বাইনারি পাইলাম। এবার বাইনারি থেকে হেক্সাতে যাব হচ্ছে চার বিটের মাধ্যমে অর্থাৎ ওয়ান টু ফোর এইট। এর জন্য আমাকে চারটা করে গ্রুপ সাজাইতে হবে। তো যেহেতু এটা একটা পূর্ণ সংখ্যা, ডান দিক থেকে বাম দিকে সাজাবো, এই একটা গ্রুপ হবে এবং এখান থেকে এই একটা গ্রুপ হবে। যেহেতু এই গ্রুপে দুইটা অঙ্ক আছে এই জন্য আমরা পিছনে দুইটা শূন্য দিয়ে চারটে পূর্ণ করব। তো এই আমাদের একটা গ্রুপ হবে, এই একটা গ্রুপ হবে। এবার দেখো ওয়ান টু ফোর এইট এই চার বিটের মাধ্যমে যদি আমরা রূপান্তর করি চার বিট কোডের মাধ্যমে, প্রথমে দেখো one two one one zero zero, তো দেখো জিরো জিরো ওয়ান ওয়ান, তাহলে দুই এবং এক কত হবে তিন হবে। এখানে দেখো জিরো ওয়ান জিরো ওয়ান, তাহলে ফোর এবং ওয়ান, তাহলে চার আর একে হবে পাঁচ, তাহলে পঁয়ত্রিশ। এই হচ্ছে আমাদের হেক্সা মান। তাহলে আমরা পঁয়ষট্টি, এটা ছিল অক্টালে, এটার হেক্সা মান পেয়ে গেলাম হচ্ছে পঁয়ত্রিশ। এবার আমরা এই যে একটা সংখ্যা দেওয়া ছিল থ্রি ই হেক্সাতে এবং এখন পাইলাম হচ্ছে পঁয়ত্রিশ হেক্সাতে, এই দুইটা সংখ্যাকে যোগ করে দিলেই কিন্তু আমাদের কাজ শেষ।
তো দেখো আমরা থ্রি ই এবং পঁয়ত্রিশ এই দুইটাকে হচ্ছে যোগ করে দিব, চাইলে এখানে যোগ চিহ্ন দিতে পারো, তাহলে সবচেয়ে সুন্দর হবে। তো আমরা এখন যোগ করি, ই এর মান হচ্ছে চোদ্দ এবং এফ এর মান হচ্ছে পনেরো, এফ ইয়া সরি ই এর মান হচ্ছে চোদ্দ আর হচ্ছে পাঁচ, চোদ্দ আর পাঁচ হচ্ছে উনিশ। উনিশকে আমরা এই হেক্সা সংখ্যা পদ্ধতির ভিত্তি ষোলো দিয়ে ভাগ করব। ভাগ করলে আমরা কতবার ভাগ যাবে দেখো, একবার ভাগ যাবে এবং ভাগশেষ কত থাকবে, তিন থাকবে। আমরা জানি যেটা ভাগশেষ সেটা হচ্ছে সাম এবং যেটা ভাগফল সেটা হচ্ছে ক্যারি। তাহলে ক্যারি হচ্ছে হাতে থাকবে এবং সাম বসবে। সাম হচ্ছে থ্রি, এজন্য আমাদের এখানে থ্রি বসলো। আর এই যে ক্যারি ওয়ান, এটা হাতে থাকবে, এটা পিছনে আসবে। তাহলে দেখো তিন আর একে চার, চার আর তিনে সাত, সাত যেহেতু ভিত্তি চেয়েও ছোট এজন্য আমরা সাত বসিয়ে দিব। কারণ হচ্ছে সাতকে যদি আমরা ষোলো দিয়ে ভাগ করি শূন্যবার ভাগ যাবে এবং ভাগশেষ থাকবে হচ্ছে সেভেন, এজন্য এই সেভেন হচ্ছে কি সাম, কারণ আমরা জানি ভাগশেষ হয় সাম, তাই আমরা এই সেভেন কে এখানে বসিয়ে দিব। আর ভাগশেষ ভাগফল যেহেতু শূন্য এজন্য হাতের শূন্য থাকে, তাই আমাদের আর কিছুই হবে না। যাদের সংখ্যা পদ্ধতির যোগ নিয়ে সমস্যা আছে তারা সংখ্যা পদ্ধতির যোগের একটা সম্পূর্ণ ভিডিও দেওয়া আছে, এই প্লেলিস্ট থেকে দেখে নিতে পারো। এখন আমরা ঘ নাম্বার কোশ্চেনটা দেখব। সরি, এখানে এটাই কিন্তু অ্যান্সার, বুঝছো? সুতরাং নিম্ন যোগফল হবে, এটাই কিন্তু অ্যান্সার। এবার আমরা ঘ কোশ্চেনটা দেখব। গ হচ্ছে দেখো মিনহাজের ক্রয় করা বই দুইটির পার্থক্য যোগের মাধ্যমে নির্ণয় করা সম্ভব। তো দেখো যোগের মাধ্যমে পার্থক্য আমরা জানি পরিপূরক পদ্ধতিতে, শুধুমাত্র পরিপূরক পদ্ধতিতেই যোগের মাধ্যমে পার্থক্য নির্ণয় করা সম্ভব। এখন আমরা এটাকে আসলে কিভাবে সমাধান করব সেটা দেখে নিচ্ছি। তাহলে দেখো আমরা এইসব সৃজনশীল অঙ্ক করার সময় ফার্স্ট কাজ হচ্ছে উদ্দীপক থেকে তথ্য নিয়ে আসা। তাহলে দেখো উদ্দীপক হতে পাই মিনহাজের দুইটি বইয়ের ক্রয় মূল্য হচ্ছে থ্রি ই এবং পঁয়ষট্টি যার ভিত্তি হচ্ছে এইট। তাহলে আমরা এখানে লিখে নিব, যেহেতু বলছে যে দুইয়ের পরিপূরক পদ্ধতিতে কিভাবে সম্ভব সেটা ব্যাখ্যা করতে হবে, তাহলে আমরা বলে নিব যে দুইয়ের পরিপূরক পদ্ধতিতে যোগের মাধ্যমে সংখ্যা দুইটির পার্থক্য নির্ণয় করা সম্ভব। এবার আমরা বিস্তারিত দেখাবো যে আসলে কিভাবে কাজগুলো করতে হবে। তো পার্থক্য নির্ণয় করার জন্য প্রথম কাজ হচ্ছে এই দুইটা সংখ্যার মধ্যে কোন সংখ্যাটা বড় সেটা বের করে নিতে হবে। ওকে, এই দুইটা সংখ্যার মধ্যে কোন সংখ্যাটা সবচেয়ে বড় সেটা বের করে নিতে হবে। তোমরা ক্যালকুলেটর দিয়ে বা যেভাবে পারো সেভাবে বের করে নিবা। যেহেতু দুইটা সংখ্যা দুই সংখ্যা পদ্ধতিতে আছে, জন্য দুইটাকে একই সংখ্যা পদ্ধতিতে নিয়ে নিবা। তো আমরা দেখতে পাচ্ছি এখানে এটা হচ্ছে কততে আছে পঁয়ষট্টি। এটাকে যখন আমরা হেক্সাতে নিয়েছিলাম একটু আগে দেখে আসি, দেখো এই যে এখান থেকে দেখো এটা হচ্ছে কত পঁয়ষট্টি এর মান, এটা হচ্ছে পঁয়ষট্টি এর মান, এটাকে আমরা হেক্সাতে নিচ্ছি এটা পাইছি। তাহলে দেখো থ্রি ই অপেক্ষা থ্রি ফাইভ কিন্তু ছোট, বুঝছো? কারণ ই এর মান চোদ্দ আর পাঁচ হচ্ছে ছোট, চোদ্দ অপেক্ষা ছোট। তো আমাদের সবচেয়ে বড় হচ্ছে কি থ্রি ই। তাহলে আমরা কি করব, বড় সংখ্যা থেকে সবসময় ছোটটাকে বিয়োগ করব।
তাহলে সমীকরণটা কেমন হবে? পার্থক্য সমান, আমি এখানে যেইভাবে লিখছি তোমরা পরীক্ষা একেবারে সেম টু সেম লিখবা। মনে করো এই কোশ্চেনটাই পরীক্ষা আসছে, সেম টু সেম লিখবা, দশের ভিতরে দশ দিবে। ওকে, তো পার্থক্য সমান কি হবে? থ্রি ই ভিত্তি ষোলো এবং পঁয়ষট্টি ভিত্তি এইট। এখন বলা আছে দেখো যোগের মাধ্যমে করতে হবে, তো আমরা এই মাইনাসটাকে প্লাস করে দিব, তাহলে এই সংখ্যাটা ছিল প্লাসের, এই সংখ্যাটা হয়ে যাবে মাইনাসের। ওকে, তাহলে থ্রি ই ভিত্তি হবে ষোলো আর এখানে মাইনাসটা হয়ে যাবে প্লাস, পঁয়ষট্টি ছিল পজিটিভ, এটা হয়ে যাবে নেগেটিভ। ওকে, এবার আমরা এই থ্রি ই কে বাইনারিতে নিব এবং মাইনাস পঁয়ষট্টি কে বাইনারিতে নিব। তো দেখো থ্রি ই আছে হচ্ছে হেক্সায়, হেক্সা থেকে বাইনারি অর্থাৎ চার bit one two four eight, এই চার বিটের মাধ্যমে আমরা রূপান্তর করব। তো দেখো থ্রি ই, থ্রির জন্য কত হবে? দুই আর একে তিন, তো জিরো জিরো ওয়ান ওয়ান। তাহলে দেখো এই জিরো জিরো ওয়ান ওয়ান এবং ই এর মান হচ্ছে চোদ্দ, আটে আর চারে বারো আর দুই হচ্ছে চোদ্দ, অর্থাৎ ওয়ান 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 জিরো। তাহলে দেখো এই যে তিনটা ওয়ান তারপরে জিরো, তাহলে আমাদের থ্রি ই এর মান পেয়ে গেলাম। এখন আমাদের লাগবে কি মাইনাস পঁয়ষট্টি এর মান। আমরা জানি নেগেটিভ সংখ্যার মান সরাসরি বের করা যায় না, আমরা প্রথমে প্লাস পঁয়ষট্টি এর মান বের করে নিব। প্লাস পঁয়ষট্টি হচ্ছে অক্টালে আছে, তো আমরা ওয়ান টু ফোর এই তিন বিটের মাধ্যমে নিব। সিক্স এর জন্য কত হবে? ওয়ান ওয়ান জিরো এবং ফাইভ এর জন্য হবে ওয়ান জিরো ওয়ান। তো দেখো এই যে ওয়ান ওয়ান জিরো এবং ওয়ান জিরো ওয়ান। এবার হচ্ছে আমরা জানি পরিপূরক করার জন্য সর্বনিম্ন আট বিটের প্রয়োজন হয়, কারণ ডিজিটাল ডিভাইস এক ক্যারেক্টার সর্বনিম্ন এক ক্যারেক্টার পরিমাণ ডেটা নিয়ে কাজ করে। তো আমরা এটাকে আট ডিজিটে নিয়ে যাব, এখানে আছে ছয় ডিজিট, আমরা পিছনে এক্সট্রা দুইটা শূন্য দিয়ে আট ডিজিটে পরিণত করলাম। ওকে, তাহলে এখানে লিখে দিতে পারো যে আট বিটে রূপান্তর করে, আট বিটে রূপান্তর করে। এরপরে আমাদের কাজ হচ্ছে একের পরিপূরক নির্ণয় করা। একের পরিপূরক নির্ণয় করার নিয়ম হচ্ছে আমরা আট ডিজিটে নেওয়ার পরে যে অঙ্কটা পাবো তাকে শূন্যের পরিবর্তে ওয়ান এবং ওয়ানের পরিবর্তে শূন্য লিখব। ওয়ানের পরিবর্তে শূন্য এবং শূন্যের পরিবর্তে ওয়ান লিখলে হচ্ছে আমাদের একের পরিপূরকটা আমরা পেয়ে যাব। তো দেখো এখানে প্রথম দুইটা জিরো ছিল, প্রথম দুইটা ওয়ান হয়ে গেছে, তারপরে দুইটা ওয়ান ছিল, দুইটা জিরো হইলো, zero one zero one one zero one zero, অর্থাৎ একের পরিবর্তে জিরো এবং জিরোর পরিবর্তে ওয়ান বসাইলাম। এখন কাজ হচ্ছে একের পরিপূরকের সাথে আমরা এক যোগ করব। সামনে অবশ্যই লিখে দিবা ওয়ান এস কমপ্লিমেন্ট করা হয়েছে, কারণ এখানে আমরা কি কাজ করছি সেটা একটু ক্লিয়ার করে দিলে ভালো হবে। তাহলে আমরা এই যে একের পরিপূরক এর সাথে হচ্ছে ওয়ান যোগ করে দিব, ওয়ান যোগ করে দিলে দুইয়ের পরিপূরক পাবো। তো দেখো জিরো এবং ওয়ান যোগ করলে কত হবে? ওয়ান হবে, হাতে কিছুই থাকবে না, এর জন্য অবশিষ্ট বাকি যা ছিল সেটা এখানে বসে গেল। ওকে, তাহলে এই মানটা হচ্ছে কি মাইনাস পঁয়ষট্টি এর মান। তাহলে সামনে লিখে দিবা টু এস কমপ্লিমেন্ট, আমরা মাইনাস পঁয়ষট্টি এর মানটা পাইলাম। এবার দেখো আমাদের কাজ ছিল কি, থ্রি ই। দেখো আমাদের এখানে কাজ ছিল কি, কাজ ছিল হচ্ছে থ্রি ই এর মান বের করতে হবে এবং মাইনাস পঁয়ষট্টি এর মান বের করতে হবে। দুইটা মানে বের করা শেষ। এখন এই দুইটার মাঝখানে কি আছে, যোগ আছে। তো এই দুইটার বাইনারি মানকে আমরা এখন যোগ করে দিব। ওকে, তাহলে দেখো থ্রি ই সমান আমরা যেটা পাইছিলাম আমরা লিখে নিলাম এবং মাইনাস পঁয়ষট্টি সমান যা পাইছিলাম লিখে নিলাম। এবার যোগ করার পালা, যোগ করে দিব। দেখো এক আর শূন্য যোগ করলে কত হয়, এক হয়। আমরা এক বসায় দিলাম, যেহেতু এক বৃত্ত অপেক্ষা ছোট। এক আর একে যোগ করলে কত হয়, এই যে এই এক আর এক যোগ করলে কত হয়, দুই হয়। দুইকে যদি আমরা ভিত্তি দুই দিয়ে ভাগ করি, একবার ভাগ যাবে এবং ভাগশেষ শূন্য থাকবে। আমরা জানি ভাগশেষটা হচ্ছে কি সাম, তো সাম জিরো বসবে এবং ওয়ান হচ্ছে ক্যারি, এটা হাতে থাকবে। তাহলে দেখো এই আমাদের জিরো বসে গেল, হাতে আছে কত ওয়ান, এই ওয়ান পিছনে আসবে। জিরো আর একে হবে এক, এক আর একে যোগ করলে হবে দুই। তো দুই হইলে কত বসে, আমরা একটু আগে দেখলাম জিরো বসে, তো এখানে জিরো বসলো, হাতে এক থাকবে, এক পিছনে আসবে। এক একে দুই আর একে তিন, তিনকে যদি আমরা ভিত্তি দুই দিয়ে ভাগ করি, একবার ভাগ যাবে এবং ভাগশেষ ওয়ান থাকবে। তো এই ওয়ান বসবে এবং এই ওয়ান হাতে থাকবে, আমরা এই ওয়ান কে এখানে বসিয়ে দিলাম, হাতে থাকবে কত এক, এই এক পিছনে আসবে। একে আর শূন্য এক হয়, তাহলে একে একে দুই, দুই হইলে শূন্য বসে, হাতে এক থাকবে। একে একে দুই, শূন্য বসবে, হাতে এক থাকবে। একে একে দুই, শূন্য বসবে, হাতে এক থাকবে। একে একে দুই হবে, শূন্য বসবে, হাতে এক থাকবে। অবশিষ্ট যে হাতে এক থাকবে ওই একটা আমরা এবার পিছনে বসিয়ে দিলাম। ওকে, তাহলে এবার দেখো আমরা এখানে কয়টা ডিজিট যোগ করছিলাম, আমরা যোগ করছিলাম হচ্ছে আটটা ডিজিট। দেখো এই লাইনেও আটটা ডিজিট আছে, এই লাইনেও আটটা ডিজিট আছে, কিন্তু এই লাইনে হচ্ছে নয়টা ডিজিট। যদি নয়টা ডিজিট আসে তাহলে আমরা নয় নাম্বার ডিজিটটাকে এভাবে তীর চিহ্ন দিয়ে লিখে দিব, এটা হচ্ছে ক্যারি, অর্থাৎ এটাকে আমরা বিবেচনায় নিব না। আর এই যে আট নাম্বার বিটে এটা হচ্ছে চিহ্ন বিট, এটা লিখলেও হবে না লিখলেও কোনো সমস্যা নাই। বাকি যে সাতটা বিট আছে এই সাতটা বিট হচ্ছে সংখ্যা বিট, মূলত এই সাতটা বিট থেকে হচ্ছে আমাদের অ্যান্সার আসবে। তো এই সাতটা বিট থেকে আমরা দেখতে পাইতেছি zero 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 one zero zero one আছে, আমরা পিছনের তিনটা জিরো বাদ দিতে পারি, তাহলে এইটুকু থাকবে আমাদের অ্যান্সার। সুতরাং নির্ণয় পার্থক্য ওয়ান, দুইটা জিরো ওয়ান, যেটাকে আমরা যদি দশমিকে রূপান্তর করে দিই তাহলে পাবো হচ্ছে নয়, এবং এটাই হবে অ্যান্সার। তো সবাই একটু কমেন্টে জানাবা যে সবাই বুঝতে পারছো কিনা এবং এইরকম আরো ভিডিও চাও কিনা তোমরা। ধন্যবাদ সবাইকে, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।